সোহেল তাজের একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। শিরোনাম, ক্ষমতার কি লোভ, এক লাখ বেলুন নাকি বাসে আগুন। গণহত্যা, গুম, খুন করে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে, দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে সেই টাকার পাহাড়ে বসে এখন আবার অরাজকতা আর তাণ্ডব সৃষ্টি করে নির্বাচন বানচাল করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ধ্বংস করার লক্ষ্যে। আমার আশ্চর্য লাগে যখন চিন্তা করি যে এত কিছুর পরেও এদেরকে আওয়ামী লীগের একটা অংশ কি করে সমর্থন করে। এর মানে একটাই, এরাই ছিল সুবিধাভোগী, আর এটার পরিণতি হিসাবে খেসারত দিবে নিরীহ নিরপরাধ নেতাকর্মীরা। দর্শক, নিয়মিত সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।